বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, অনেক সময় আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করেন, সেটি হচ্ছে আপনি বিদেশে অবস্থান করছেন, আপনি বিদেশে অবস্থান করছেন, এখন আপনার নামে দেশে মামলা হয়ে গিয়েছে, আপনার করণীয় কি? মনে রাখতে হবে, আপনি দেশে কিংবা বিদেশে যেখানে অবস্থান করুন না কেন, কি মামলা হয়েছে, সেটি যদি দেওয়ানি মামলা হয়ে থাকে, সেটি যদি জায়গা জমি সম্পত্তির মামলা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার বিশ্বস্ত কাউকে আমমোক্তার নিয়োগ করা। পাওয়ার অফ অ্যাটর্নি মূলে আপনি আপনার বিশ্বস্ত কাউকে প্রতিনিধি নিযুক্ত করতে পারবেন। সে প্রতিনিধি আপনার পক্ষ হয়ে দেশের সকল আদালতে আপনার সম্পত্তি সংক্রান্ত জটিলতা থাকলে সেই জটিলতার বিষয়ে মামলা করতে পারবে, মামলায় কন্টেস্ট করতে পারবে, মামলায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, আপনার পক্ষে জবাব, সাক্ষী, জবানবন্দি সবকিছু করতে পারবে। যদি সেটি দেওয়ানি মামলা হয়ে থাকে, দেওয়ানি মামলা হয়ে থাকে, দেওয়ানি মামলা হয়ে থাকে, আপনি আমমোক্তার মূলে কাউকে প্রতিনিধি নিযুক্ত করলে তিনি আপনি আইনানুগভাবে দেশে থাকলে যা যা করতে পারতেন তা তা করতে পারবে, এতে আইনে কোনো বাধা নেই। এই আমমোক্তার নামাটা নেওয়ার একটা প্রক্রিয়া রয়েছে, সেটি আমার বিভিন্ন ভিডিওতে আছে। সেটি হচ্ছে আপনি ওখান থেকে বা দেশ থেকে একটা পাওয়ার আমমোক্তার নামা রেডি করে দিন, সেখানে আপনি যেখানে আছেন সে দেশে বাংলাদেশের অ্যাম্বাসাডারকে সেটি অ্যাটাস্টেড করে বাংলাদেশে আবার পাঠাতে হবে। এখানে এই হচ্ছে প্রক্রিয়া, একটা প্রক্রিয়া আছে। তো আজকে মূল বিষয় সেটি না, মূল বিষয় হচ্ছে যদি মামলা হয়ে থাকে, অনেকেই ইচ্ছে করে সমন এড়িয়ে চলেন, একতরফা রায় হয়ে যায়, পরে বিপদে পড়ে যান। মনে রাখবেন, মামলায়, দেওয়ানি মামলায়, বিশেষ করে সম্পত্তির মামলার ক্ষেত্রে প্রথম অবস্থাতেই প্রতিদ্বন্দ্বিতা করা, প্রথম অবস্থাতেই কন্টেস্ট করা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী যে ধাপগুলো আছে আপিল, রিভিশন, সেগুলোতে আপনি অত স্কোপ পাবেন না। সুতরাং এই বিষয়টি মাথায় রাখবেন। আর যদি ফৌজদারি মামলা হয়ে থাকে, ফৌজদারি মামলা হয়ে ক্ষেত্রে সেক্ষেত্রে যদি আপনি বিদেশে অবস্থানকালীন এবং বিদেশে অবস্থানকালীন কোনো ঘটনা দেখিয়ে মামলা করে, সেক্ষেত্রে আপনি রেমেডি পাবেন। সেক্ষেত্রে দেশে এসে মামলাটি বাতিলের আবেদন করতে পারেন হাইকোর্টে, সেখানে আপনি হয়তো মামলাটি বাতিল হয়ে যাবে। কিন্তু যদি দেশে না আসেন, যদি বিদেশে অবস্থান করেন, সেক্ষেত্রে ওয়ারেন্ট হয়ে যাবে। ওয়ারেন্ট হয়ে গেলে তো আপনার একতরফা রায় হয়ে যাবে, রায় হয়ে গেলে আপনার করণীয় কিছু থাকবে না। সেক্ষেত্রে মামলা সম্পর্কে অবহিত হবে যদি ফৌজদারি মামলা হয়ে থাকে, অতি দ্রুততার সহিত দেশে এসে আইনানুগভাবে আপনি কন্টেস্ট করতে পারবেন। এখন মামলা চলাকালীন অবস্থায় যদি আপনার বিদেশ যাওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি আদালতের অনুমতি নিয়ে বিদেশে অবস্থান করতে পারবেন, কিংবা আপনার তারিখগুলো সেভাবে দেওয়ার জন্য নিবেদন করতে পারবেন। এটি হচ্ছে বেসিক বিষয়। কিন্তু আপনি যদি এড়িয়ে যান সেক্ষেত্রে আপনার আসলে কোনো প্রতিকার পাবেন না আপনি। যেমন চেকের মামলা হয়ে গিয়েছে, চেকের মামলা হয়ে গেলে আপনি যদি সেটি সেটেলমেন্ট করতে চান, জামিন নিয়ে আপনি অনায়াসে সেটেলমেন্ট করতে পারবেন। কিন্তু যদি সেটি একতরফা রায় হয়ে যায় তাহলে আপনাকে 50% টাকা জমা দিয়ে পরে আপিল করতে হবে এবং রায় পাওয়ার পর মানুষ শক্ত হয়ে যায়, তখন আপোষ নাও করতে পারে, এই ধরনের বিষয় আছে। অর্থ ঋণের মামলার বিষয় হতে পারে, যদি একতরফা ডিক্রি হয়ে যায় তো আপনি বেকায়দায় পড়ে যাবেন। যে কোনো মামলা হলে, এবং মনে রাখবেন আপনি বিদেশে অবস্থানকালীন যদি মামলা হয়, ঘটনা তখন দেখায়, তখন আপনি রেমেডি পাবেন, সেটি একটি বিষয়। বা যে কোনো প্রবাসীদের জন্য বিদেশে অবস্থানকালীন যদি কোনো মামলা হয়ে থাকে সেটি কোর্টও একটা বিশেষভাবে বিবেচনা করে থাকে, এ হলো বিষয়। সুতরাং বিদেশে অবস্থানকালীন যদি কোনো মামলা করার প্রয়োজন পড়ে তখন কি করবেন? বিদেশে অবস্থানকালীন কোনো মামলা করার প্রয়োজন পড়লে সেটি দেওয়ানি হোক, সেটি ফৌজদারি হোক, আপনি ওই যে আপনার বিশ্বস্ত কাউকে অথরাইজ করতে পারেন, পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে আমমোক্তার নিযুক্ত করে মামলাটি কন্টেস্ট করার সুযোগ দিতে পারেন। এটি আইনে এই সুযোগটি রয়েছে। অনেকে বুঝে না বুঝে এগুলো করেন না। যেমন আপনার কাছে একটা চেক দিয়েছে একজন, চেকের মামলা করতে হবে, চেকের একটা মেয়াদ থাকে, মামলা করার একটা টাইম লিমিটেশন থাকে। বা আপনি কারো কাছে টাকা পাবেন, সেগুলোর একটা মেয়াদ থাকে, স্টাম্পে ডিড চুক্তি হয়েছে, সেগুলো মামলা করার একটা মেয়াদ থাকে। সেই মেয়াদের মধ্যে যদি মামলা না করতে পারেন, কোথাও একটা সম্পত্তি ক্রয় করেছেন, সেই সম্পত্তি ক্রয় করার পর চুক্তি কার্যকর হচ্ছে না, সেগুলোর একটা মেয়াদ থাকে। আইনে মামলা করার একটা মেয়াদের বিষয় আছে, সেই মেয়াদটা যদি পার হয়ে যায় পরে আপনি সেটা কোনো কাজে আসবে না। সুতরাং আপনার জরুরি প্রয়োজনে বিদেশ যেতে হলেও কাউকে পাওয়ার দিতে পারেন, বিদেশে অবস্থান করলেও পাওয়ার দিতে পারেন, এবং দেওয়ানি মামলার ক্ষেত্রে বিদেশে আপনি অবস্থান করলেও কন্টেস্ট করতে পারেন। এই বিষয়গুলো আপনি কোনো একজন আইনজীবীর সহায়তা নিয়ে অনায়াসে করতে পারেন। ধন্যবাদ সবাইকে।